একটা গুনা তওবা করলে ক্ষমা হয় না আমরা অনেকে বলি যে শিরিকের গুনা আল্লাহ ক্ষমা করে না এটা ভুল কথা আল্লাহ শিরিকের গুনাহও ক্ষমা করে তওবার মতো তওবা করতে পারলে আল্লাহ শিরিকের গুনা ক্ষমা করে দেয় যারা বিধর্মি তারা তো শিরিক করছে এখন তওবা করেছে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তাক ওই বিধর্মি সব জীবনে গুনাহগুলো ক্ষমা করে দিয়ে যখন কালেমা করে মুসলমান হয়েছে তখন তাকে নিষ্পাপ মাসুম বানায় দিয়েছে শিরিকের গুনা তার মানে ক্ষমা হয় তওবা করতে পারলে কিন্তু একটা গুনা তওবা করলে ক্ষমা হয় না একটা গুনাহ আল্লাহর কাছে তওবা করতে করতে যদি আপনি মারা আপনার যদি জীবন শেষ হয়ে যায় চোখের পানি বের করতে যদি আপনার চোখের পানি শেষ হয়ে যায় তারপরেও আল্লাহ ক্ষমা করে না বলতে পারেন সেই গুণাটা কি বান্দার হক আপনার হক আপনি নষ্ট করবেন আর আল্লাহর কাছে তওবা করবেন আল্লাহ বলে না আমার ইখতিয়ার নাই তোমাকে ক্ষমা করার জন্য তুমি বান্দার কাছে ক্ষমা অপরাধ করেছো বান্দার হক নষ্ট করেছো বান্দার কাছেই ক্ষমা চাইতে হবে বান্দার কাছে যদি ক্ষমা না চাও আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে ফাস্ট কাতারে মুসল্লি হবে কিয়ামত পর্যন্ত হায়াত পাবে মক্কায় গিয়ে হজ করবে আমার কাছে তওবা করবে আমি আল্লাহ ক্ষমা করব না তোমাকে যতক্ষণ না পর্যন্ত এই বান্দা তোমাকে ক্ষমা না করে এই রোগের রোগী আমরা অনেক মানুষ হয়ে দাঁড়িয়ে আছি অনেক মানুষ এই আলোচনা করতে গেলে আমরা ধরা খেয়ে যাই অনেক মানুষ আছি আমরা বান্দার হক নষ্ট করতে বড় আমরা পটু হয়ে গেছি বাবা সন্তানের হক নষ্ট করেছে মেয়ের হক নষ্ট করে হস করতে যাওয়ার আগে মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করে মা আমি তোর সম্পত্তিটা তোর জন্য দোয়া করলাম তোর সম্পত্তিটা তোর ভাইকে দিয়ে দিলাম আমি তোর জন্য দোয়া করি তোর সম্পদের অভাব হবে না আল্লাহ তোকে অনেক ধনী বানায় দিবে আমি তোর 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 দোয়া করে দিলাম দিলাম আল্লাহ ধনী বানাবে ভাইকে তোমার দোয়াই যদি আল্লাহ এতই কবুল করে তুমি তোমার সন্তানের মাথায় হাত দিয়ে দোয়া করে যে বাবা তোর সম্পত্তিটা তোর বোনকে দিয়ে দিলাম আর তোর মাথায় হাত দিয়ে দোয়া করলাম আল্লাহ তোকে ধনী বানাবে বাতাম কি হবে সুটানো লাগে তখন সুটাবে কিন্তু মেয়ে তো কিছু বলতে পারে না মেয়ে কিছু বলতে পারে না যার কারণে নরমের উপরে গরম দেখায় যা অধিকাংশ বাবার আজকে মেয়ের হক গুলো নষ্ট করে ফুফুর হক নষ্ট করে চাষের হক নষ্ট করে ভাজি তারা আজকে মক্কায় করছে বিভিন্ন ইবাদত বন্দী করছে ফার্স্ট কাসের মুসল্লি হচ্ছে এভাবে তারা এভাবে ইবাদত বন্দী করছে আল্লাহ পাক বলছে কিয়ামত আমত পর্যন্ত তুমি এভাবে আমল করতে যাও আমল করে যাও কোনো আমল আমি আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ না পর্যন্ত বান্দা তোমাকে ক্ষমা না করে বিষয় বিষয় ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করে ভাই হয়ে বোনের হক নষ্ট করে ভাই হয়ে ভাতিজা হয়ে ফুকুর হক নষ্ট করে ভাতিজা হয়ে চাষার হক নষ্ট করে এভাবে হক নষ্ট করতে আমরা বড় পালা প্রতিযোগিতা করতেছি আজকে কিন্তু আল্লাহ পাক এর বিষয়ে যে ভয়ঙ্কর কথাগুলো বলেছেন যখন বলি তখন গায়ে লোম দাঁড়িয়ে যায় এখন আল্লাহ বলছে পাঁচ নম্বর তাওবা শর্ত হলো যদি বান্দার শানে গুনাহ করে থাকো তাহলে বান্দার কাছেই ক্ষমা চাইতে হবে আর যদি তোমার জীবনে গুনাহ থাকে অনেক পাহাড় পাহাড় কিন্তু বান্দার হক নষ্ট করো নাই আমি আল্লাহর কাছে তাওবা করো ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আ'লা আন সলিহা তো উলাইকা ইউবদিলুল্লাহু সাইয়াতিন হাসানাত আমি আল্লাহ তোমার জীবনে সব গুনাহগুলোকে ক্ষমা করে দেব আমরা চেষ্টা করব কারো হক নষ্ট না করার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন السلام عليكم ورحمه الله وبركاته